হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো আজ রান্না করব বেগুন সজনের ডাঁটা দিয়ে আর জিওল মাছ দিয়ে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি জালটা ধরিয়ে নিয়েছি, এবার মাছটা ভেজে নেব। দেখো মাছ ভাজতে দিয়ে দিয়েছি। আজকে মাছগুলো ছোট ছোট, এর মধ্যে আছে একটা জিওল মাছ, দূর জিওল মাছ সবই, আর একটা আছে মাগুর মাছ। আর অর্ধেক মাছ দিয়ে রেখেছি। এই মাগুর মাছ খুব ছিটকায়। দেখো কেমন তেল ছিটকাচ্ছে, বাবা দূরে সরে এসেছে। এবার আমি পানি দিয়ে দেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। যে পানিটা ফুটে উঠেছে, আমি এবার বেগুনটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি বাটনাটা করে নেব। বাটনার মধ্যে দেব জিরে, রসুন আর কাঁচা লঙ্কা। তো আমি বেটে নিচ্ছি মশলাটা। তো মশলাটা হয়ে গেছে, এই যে দিয়ে দিচ্ছি। সবাই তো অনেক রকমের ভাবে বেগুন রান্না খেয়েছেন, খেয়েছো। তো এইভাবে বেগুন রান্না করে একবার খেয়ে দেখো, সত্যি বলছি ভালো লাগবে। এবার ডাঁটাগুলো দিয়ে দেবো। যে দেখো আজকে অনেক ডাঁটা দেবো, আমাদের গাছেরই ডাঁটা। মেধার পাপা পারলো পেরে কেটে দিয়ে চলে গেল নামাজ পড়তে। আজকে ফ্রাইডে। দেখো টাটকা ডাঁটা খেতে বিশেষ করে সবজি দিয়ে খুবই ভালো লাগে, বেগুন দিয়ে তো বেশি ভালো লাগে। আমরা বেগুন দিয়ে খাই ডাঁটা।
তো এইভাবে ডাটা দিয়ে রান্না করে দেখবে তোমরাও, খুব ভালো লাগবে খেতে। তো এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। যে মাছগুলো দিয়ে দিয়েছি। দেখো আমার বেগুন আলু ডাটা ঝোল কমপ্লিট। এবার আমি এটা নামিয়ে নেব। তো এই যে নামিয়ে নিয়েছি। তো রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।